পৌঁছে গেল এখানে তো
তথ্য প্রমাণ লোপাট করলো তারা, পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ লোপাট করার জন্যে তারা সেমিনার হলে গিয়েছিল। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে রাজ্য সরকারের সম্মান বাঁচাতে, রাজ্য সরকারের মুখ বাঁচাতে, রাজ্য সরকারের নির্দেশে সেখানকার আধিকারিকরা, পুলিশ, আরজিকরের আধিকারিক সবাই মিলে তথ্য প্রমাণ লোপাট করেছে।
বলতে চাইছে
এবার তৃণমূল তার বিরোধিতা করলে তাকে তো গালাগালি দেবেই। এখন কে লাশ কুড়াতে, কে লাশ বাঁচাতে সেটা আমাদের জানা নাই, কিন্তু পশ্চিমবঙ্গে আইন নেই, পশ্চিমবঙ্গে নৈরাজ্য চলছে। তবে আবার বলি, কোন রাজনৈতিক দল কোথায় কি আন্দোলন করবে না করবে সেটা তাদের মর্জির উপরে, তাদের ইচ্ছার উপরে, তাদের ভাবনার উপরে নির্ভর করে। ফলে তাদের কি পরিকল্পনা তাদেরকে ঠিক করতে হবে। কারা নবান্ন ডাকছে দেখুন আমি জানি না। হঠাৎ করে কেউ বললো যে ছাত্ররা অভিযান করছে। এখন ছাত্র বলতে আমরা যাদেরকে আন্দোলন করছি তাদেরকে, তো যদি ছাত্ররা আন্দোলন করে আমাদের যদি বলে তখন দেখবো, তাই বলেছি। আমাদেরকে কেউ তো বলেও নি, আমি ঠিক জানিও না, আমি তো বহরমপুরে। এখন ছাত্র আন্দোলন কোথা থেকে কে করছে না করছে, আমরা যেমন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক আন্দোলন করি, পার্টির আন্দোলন করি, পাশাপাশি নাগরিকদের আন্দোলন তো সামিল হচ্ছি আমরা। 14 আগস্ট যে রাত্রি দখল করার যে আন্দোলন, সেখানেও সামিল হয়েছিলাম। সেখানে যারা সামিল হয়েছিল তারা বিজেপি করে না তৃণমূল করে না সিপিএম করে না মুসলিম লীগ করে না কংগ্রেস করে, আমরা দেখতে যাইনি। সেখানে বাংলার মা বোনেদের আহ্বান ছিল, শত পবিত্র হয়ে সেখানটা গেছিলাম। আবার কখনো আমরা যখন রাজনীতি করি, সেই 14 আগস্টের দিনের বেলা কলকাতায় আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করেছি। আবার 29 তারিখে কলকাতায় আবার কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করব কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার। তার মাঝখানে যদি কোথাও নাগরিকদের কোনো আহ্বান থাকে সেখানেও আমরা যাবার ইচ্ছা প্রকাশ করেছি। এটার মধ্যে কোনো দ্বিধা নেই আমার। যদি প্রকৃত নাগরিকরা, বাংলার মা বোনেরা আজকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন করতে সমর্থন করছি আমরা। কারণ আজকে বাংলার নাগরিক সমাজ, বাংলার রাজনৈতিক দলের নেতৃত্বকে তারা বলছে আন্দোলন কি করে করতে হয়। তারা বলছে যে বিনা পয়সায়, বিনা বিরিয়ানির প্যাকেটে, বিনা চাকরির লোভে, বিনা ঘর দেওয়ার লোভেও আন্দোলন করা যায়। এ বাংলায় আমাদের ঘরের মা বোনেরা এবং বাংলার নাগরিক সমাজ আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সেই শিক্ষা দিল।
পুলিশের ভুয়ো পোশাক পরে গুলি চালাতে পারে আশঙ্কা করছে তৃণমূল, এবং নকলি পুলিশ সেজে আর কি গুলি চালিয়ে
গোটা ব্যাপারটাই তো পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের দেখা দরকার। সেখানকার ইন্টেলিজেন্স আছে, সিআইডি আছে, দিদির হাতে অনেক পুলিশ আছে, সিভিক ভলেন্টিয়ার আছে। দিদি কাদের কাছ থেকে খবর পাচ্ছে আমার তো জানা নাই। তা সরকারকেই বলতে হবে কোথায় নকলি পুলিশ, কোথায় আসলি পুলিশ। আমরা তো বাংলায় যা দেখছি সবই তৃণমূলের পুলিশ।